আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব জুলাই এবং আগস্টে আরও কিছু সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এর আগে এই মাসের প্রথমে, জুলাইয়ের প্রথমে আমি আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করেছিলাম। সেখানে জুলাইয়ের 15 তারিখের মধ্যে যে সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তি মোট 18টি সরকারি প্রতিষ্ঠানের লিস্ট আমি দিয়ে দিয়েছিলাম। আজকে আমি আলোচনা করব জুলাই এবং আগস্টের মধ্যে যে সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এ পর্যন্ত যতগুলো সার্কুলার এসেছে সবগুলো আজকের ভিডিওতে আলোচনা করে দিব, যাতে আপনারা আজকের ভিডিওটি দেখার পরেই সবগুলো সার্কুলার সম্পর্কে একসাথে জেনে নিতে পারেন। আজকে 15টি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেগুলো এর মধ্যেই বিজ্ঞপ্তিগুলো প্রকাশ পেয়েছে এবং জুলাই এবং আগস্টের মধ্যে এগুলোতে আবেদনের শেষ তারিখ এবং আবেদন করতে হবে। আজকের ভিডিওটি দেখলে আপনারা সব যাচাই বাছাই করে আপনারা আপনাদের যোগ্যতা এবং অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করে দিতে পারবেন। কারণ প্রতিটি আবেদনের লিঙ্ক, প্রতিটি প্রতিষ্ঠানে আবেদনের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা চাইলেই আবেদন করতে পারবেন আপনার পছন্দের যে কোনো প্রতিষ্ঠানে। তো এই 15টি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি বিস্তারিত আলোচনা চলে যাচ্ছি। বিস্তারিত যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আমি আমার চ্যানেলে সমস্ত সরকারি এবং বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপলোড দিয়ে থাকি। যারা সরকারি এবং বেসরকারি চাকরির প্রত্যাশী তারা আমার চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে অবশ্যই এখান থেকে আপনারা উপকৃত হবেন আশা করি। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলি, আপনার পরিচিত সকলের কাছে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবেন। প্রথমে আলোচনা করব রিভার রিসার্চ ইনস্টিটিউট অর্থাৎ নদী গবেষণা ইনস্টিটিউটে লোক নিয়োগ দেওয়া হবে 10টি পদে 11 জনকে, সংক্ষেপে RRI job circular. এখানে আবেদন শুরু 15ই জুলাই থেকে এবং আবেদনের শেষ তারিখ 29শে জুলাই। অনলাইনে আবেদনটি করা যাবে। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং ফার্স্ট কমেন্টেও পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা আবেদনটি অনলাইনে করে দিতে পারবেন। আর নিয়োগ বিজ্ঞপ্তির পিডিএফ ফাইলটি এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান, নিয়োগ বিজ্ঞপ্তিটি সংগ্রহ করতে চান, তাহলে বিজনেস স্ট্যান্ডার্ডের 14 জুলাই তারিখের পত্রিকা থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। 2 নম্বর পোস্ট হচ্ছে আর্মি মেডিকেল কলেজ যশোর। এখানে 4টি পদে 18 জনকে নিয়োগ দেওয়া হবে। 5ই জুলাই থেকে আবেদন শুরু হয়ে গিয়েছে এবং 31শে জুলাই আবেদনের শেষ তারিখ। এখানে অফলাইনে আবেদন করতে হবে, অর্থাৎ অনলাইনে আবেদন করা যাবে না। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের লিঙ্ক, সেখানে গিয়ে আপনারা আবেদন ফর্মটি সংগ্রহ করে তারপর ডাকযোগে অথবা সরাসরি এই আবেদনপত্রটি পাঠাতে পারবেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সংগ্রহ করতে পারবেন এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়ে। আর বিজনেস স্ট্যান্ডার্ডের 14 জুলাই তারিখে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সংগ্রহ করতে পারবেন। আর্মি মেডিকেল কলেজ যশোরের যে জব সার্কুলারটি। চতুর্থ হচ্ছে power grid Bangladesh PGCB job circular. Power grid company থেকে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। 4টি পদে 163 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু 7 জুলাই এবং আবেদনের শেষ তারিখ 31 জুলাই। এই সার্কুলারটি অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত কিভাবে আবেদন করতে হবে আমার আলাদা করে ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। 31শে জুলাই আবেদনের শেষ তারিখ, অনলাইনে আবেদনটি করা যাবে। এখান থেকে এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন আর অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। আর পত্রিকা থেকে কালেক্ট করতে চাইলে জুলাইয়ের 3 তারিখে ডেইলি ইত্তেফাক পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি সংগ্রহ করতে পারবেন। পঞ্চম হচ্ছে NBR, National Board of Revenue, অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি। এই এনবিআর এর জব সার্কুলারটিও আমার চ্যানেলে আলাদা করে ভিডিও আকারে প্রকাশ করা হয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। অথবা এই যে এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে থেকে আপনারা কালেক্ট করে নিয়ে ক্লিক করেই আপনারা চলে যেতে পারবেন এনবিআর এর ওয়েবসাইটে। ওয়েবসাইটে গিয়ে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন এবং ডেইলি ইত্তেফাক পত্রিকা জুলাইয়ের 2 তারিখের পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংগ্রহ করতে পারেন। আর এখানে একটি পদে 43 জনকে নিয়োগ দেওয়া হবে। 7 জুলাই হচ্ছে আবেদন শুরু এবং 28শে জুলাই আবেদনের শেষ তারিখ। ষষ্ঠ হচ্ছে BPSC non cadre job circular. এটি আসলে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। 2023 সালের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, সেখান থেকে একটি পদে সংশোধনী এসেছে। সেই সংশোধনী পদে 159 জনকে নিয়োগ দেওয়া হবে। 1 জুলাই আবেদন শুরু এবং 25শে জুলাই আবেদন শেষ। অনলাইনে আবেদনটি করতে পারবেন। এই বিজ্ঞপ্তিটিও বিস্তারিত আকারে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে দেখতে পারেন, দেখে নিতে পারেন বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিটি। অথবা এখানে যে লিঙ্কটি দেওয়া আছে ওয়েবসাইটের লিঙ্ক, সেখানে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিয়ে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন আর এখান থেকে অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। 7 নম্বর হচ্ছে এনটিএল ন্যাশনাল টিউবস লিমিটেড। এখানে 5টি পদে 36 জনকে নিয়োগ দেওয়া হবে। 2রা জুলাই থেকে আবেদন শুরু এবং 31শে জুলাই আবেদনের শেষ তারিখ। অনলাইনে আবেদনটি করতে পারবেন। আর এই আবেদনের লিঙ্ক দেওয়া হলো, এখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি সংগ্রহ করতে পারেন এবং অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। আর এই এনটিএল বা ন্যাশনাল টিউবস লিমিটেডের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আলাদা করে ভিডিও আকারে প্রকাশ করা হয়েছে আমার চ্যানেলে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। অথবা ডেইলি ইত্তেফাক পত্রিকা 26শে জুন তারিখের পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি সংগ্রহ করে নিতে পারবেন। পরবর্তীটি হচ্ছে ওয়াটার রিসোর্স প্ল্যানিং অর্গানাইজেশন, অর্থাৎ পানি গবেষণা পরিকল্পনা প্রতিষ্ঠানে এখানে 5টি পদে 8 জনকে নিয়োগ দেওয়া হবে। সংক্ষেপে WARPO job circular. এখানে জুলাইয়ের 2 তারিখ থেকে আবেদনটি শুরু এবং 31শে জুলাই আবেদনের শেষ তারিখ। অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি PDF ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। আর 26শে জুনের ডেইলি ইত্তেফাক পত্রিকা থেকেও নিয়োগ বিজ্ঞপ্তিটি সংগ্রহ করে নিতে পারবেন। আর এই লিঙ্ক থেকে আপনারা অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। আর এই বিজ্ঞপ্তিটি এখনো আমার চ্যানেলে বিস্তারিত আকারে দেওয়া হয়নি, যেগুলো বিস্তারিত আকারে দিয়েছি সেগুলো অবশ্যই আমি বলে দিব। পরবর্তী হচ্ছে Chandpur science and technology university CSTU job circular. এখানে 3টি পদে 12 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে 30শে জুন আর আবেদনের শেষ হচ্ছে 27শে জুলাই। অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন এবং অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। Khulna university job circular, KU job circular. এখানে 8টি পদে 12 জনকে নিয়োগ দেওয়া হবে। 14ই জুলাই থেকে আবেদন শুরু এবং 31শে জুলাই আবেদনের শেষ। অনলাইনে আবেদনটি করতে পারবেন। এখানে আবেদনের লিঙ্ক দেওয়া হচ্ছে, ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে আপনারা আবেদনটি করে দিতে পারবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন। 11 নম্বর হচ্ছে পাওয়ার ডিভিশনের job circular, বিদ্যুৎ বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে 5টি পদে 17 জনকে নিয়োগ দেওয়া হবে। 15ই জুলাই থেকে আগস্টের 4 তারিখ হচ্ছে আবেদনের শেষ তারিখ। অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা আবেদনটি করে দিতে পারবেন। আর এই বিজ্ঞপ্তিটি বিস্তারিত আকারে আমার চ্যানেলে চলে আসবে অতি শীঘ্রই, সেখান থেকেও আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। আর 12 নম্বর হচ্ছে TAT job circular, taxes appellate tribunal, অর্থাৎ এখানে অর্থ মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। রিসেন্টলি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত ভিডিও আকারে আমার চ্যানেলে এসেছে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। 18ই জুলাই থেকে 8ই অগাস্ট হচ্ছে আবেদনের শেষ তারিখ। অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে দেওয়া হলো। আর ডেইলি যুগান্তর পত্রিকার 12ই জুলাই তারিখের পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশ আর্মি job circular, এখানে একটি পদে কোনো নির্দিষ্ট করে বলা নেই কতজনকে নিয়োগ দেওয়া হবে, বেশ কয়েক সংখ্যক নিয়োগ দেওয়া হবে, বেশ কিছু পোস্টে নেওয়া হবে। আবেদন শুরু 5ই জুলাই এবং 10ই অগস্ট হচ্ছে আবেদনের শেষ তারিখ। অনলাইনে আবেদনটি করতে পারবেন। আবেদনের লিঙ্ক এখানে দেওয়া হলো। জুলাইয়ের 5 তারিখ ডেইলি ইত্তেফাক পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি সংগ্রহ করতে পারবেন, অথবা এই ওয়েবসাইটে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তির PDF ফাইলটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। 14 নম্বর হচ্ছে Dhaka mass transit company limited DMTCL। এটা একেবারেই নতুন একটি প্রতিষ্ঠান, 100% 100% সরকারি। 16টি পদে 16 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু 16ই জুলাই এবং আবেদনের শেষ তারিখ 19শে আগস্ট। এটা অফলাইনে করতে হবে। আর এখানে যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটি PDF ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। আর বাংলাদেশ প্রতিদিন পত্রিকা ১৬ জুলাই তারিখের পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর এইখান থেকে, এই ওয়েবসাইট থেকে নিয়োগ বিজ্ঞপ্তির আপনার আবেদনের ফর্মটি সংগ্রহ করে পূরণ করে ডাকযোগে আপনারা এখানে পাঠাতে হবে এই ঠিকানায়, নির্ধারিত ঠিকানায়। এই ওয়েবসাইটে গেলে আপনারা নির্ধারিত ঠিকানাও পেয়ে যাবেন। আমি চেষ্টা করব এটার বিস্তারিত একটি ভিডিও আকারে প্রকাশ করতে আমার চ্যানেলে। আমার চ্যানেলের সাথেই থাকুন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে যখনই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ১৫ নম্বর এবং সর্বশেষ সার্কুলারটি হচ্ছে BRDB, অর্থাৎ বাংলাদেশ রুরাল ডেভেলপমেন্ট বোর্ড। এখানে পল্লী উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি ২১টি পদে ৪২৪ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে দুটি সার্কুলার এসেছে, দুটি সার্কুলারই আমি বিস্তারিত ভিডিও আকারে আলোচনা করেছি। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন এই সার্কুলারটি এবং সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন কিভাবে আবেদনটি করবেন, অনলাইনে আবেদন করতে পারবেন। আর এখান থেকে এই যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হলো, এই লিঙ্কে গিয়ে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি দুটোই পেয়ে যাবেন, ডাউনলোড করে নিতে পারবেন। আর ডেইলি প্রতিদিনের সংবাদ পত্রিকায় ১২ জুলাই তারিখের পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি দুটো কালেক্ট করে নিতে পারবেন। এই ছিল আজকের বিস্তারিত ১৫টি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর ১ নম্বর যেটা আমি আলোচনা করিনি, সেটা আসলে ডেট, তারিখ, আবেদনের শেষ তারিখ পার হয়ে গিয়েছে, তাই সেই ১ নম্বরটা আমি আলোচনা করি যেটা আমার লিস্টে ছিল একদম প্রথমে। অলরেডি আমি বিস্তারিত ভিডিও আকারে আমার চ্যানেলে দিয়েছি। যারা আমার চ্যানেলের সাথেই ছিলেন তারা নিশ্চয়ই বিজ্ঞপ্তিটি দেখে ইতিমধ্যে আবেদন করে দিয়েছেন। এ তো আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি দুটি পদে ১৪ জনকে নিয়োগ দেওয়া হবে। এটি বিস্তারিত আকারে আমার ভিডিও আকারে আমার চ্যানেলে দেওয়া আছে। আর এর আবেদনের শেষ তারিখ ১৫ই জুলাই, তাই আমি আজকের লিস্টে এখানে প্রথমে আলোচনা করিনি, ২ নম্বর সার্কুলার থেকে আলোচনা করেছি। তো এই ছিল আজকের এই পর্যন্ত সংগৃহীত মোট ১৫টি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আরও বেশ কিছু সার্কুলার এসেছে, কিন্তু সেই সার্কুলারগুলোতে মাত্র একটি বা দুটি নিয়োগ দেওয়া হবে, একটি পদে একজন বা দুটি পদে দুইজন, এরকম ছোট্ট ছোট্ট সার্কুলারগুলো আমি আমার ভিডিওতে নিয়ে আসি না। কারণ যে সকল প্রতিষ্ঠানে দেখবেন যে একজন দুইজন নিয়োগ দেওয়া হবে, সেটা কি সেখানে কিন্তু আবেদন করে লাভ নেই। কারণ ওই সমস্ত প্রতিষ্ঠানে সাধারণত ভেতর থেকেই, অর্থাৎ ডিপার্টমেন্টাল বিভাগীয় প্রার্থীদের মধ্যে থেকেই নিয়োগ দেওয়া হয়। এজন্য যেখানে অন্তত ১০ থেকে ১৫ জনের সার্কুলার থাকে, ১৫ জন নিয়োগ দেওয়া হয়, সে সকল সার্কুলারগুলোই আমি বিস্তারিত আমার ভিডিওতে নিয়ে আসি। তো এই ছিল আজকের বিস্তারিত জুলাই এবং অগাস্টে যে সকল প্রতিষ্ঠানে আপনি আবেদন করতে পারবেন সে সকল প্রতিষ্ঠানের লিস্ট। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। চলে আসবো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আসসালামু আলাইকুম।